আসেন, হাত দেখান, ভবিষ্যৎ জানি নেন।
দেখেন তো আমার হাত।
কি কাম করেন? হাতের রেখা মাখা তো কিচ্ছু নাই।
আছেই তো, দেখা যাচ্ছে তো।
তো কি করতে হবে, কি দেখতে হবে, আপনি ক্ষতি হবে কি?
সমস্যা, বয়স তো মেলা হয়ে গেল, বিয়ে শাদী হচ্ছে না।
বিয়ে এখনো হয়নি?
না।
বিয়ে হবে, একটা ফাড়া আছে, এই ফাড়াটা কাটি গেলি আপনার মাস তিনেকের ভিতরে বিয়ে হয়ে যাবে।
দেখি করছেন যে বিয়ে হবে নি, বিয়ের পর বাচ্চা কাচ্চা হবেন তো ঠিকঠাক?
বাচ্চা কাচ্চা যদি না সমস্যা হয় বা না হয়, আমার কাছে একটা তাবিজ নেবেন, তাহলে পরে কাজ হয়ে যাবে।
শালা শালা সিটারে একদম পাকা বাট পাড়িরা। এই মেয়ে 10 বছর আগে বিয়ে করছি, আমার বাচ্চা দুই খেল, আর তুই আমার কাছে বাচ্চা কাচ্চা হবি না নে, তোর কাছে তাবিজ নিতে হবে।
তুই মারলে কি করতি? আর তুই তোর বিয়ে হয়তো বাচ্চা হয়তো তুই হাত থেকে দেয় কি করতি?
তোকে তো আমি পরীক্ষা করলাম, শালা তুমি জ্যোতিষী হয়তো নাকি? শালা এই লালনের মেলায় আসি শালা ভন্ডামো করতে লাগছে। হ্যাঁ,
তাই বলি তুই আমাকে মারবি নাই?
মারাই মারা তুই দেখিছিস কি? তোকে যদি আর পরে এই মেলায় যদি দেখি এলাকার ছলবাল তামান ধরে আসি, তোকে এমন ধুলাই দেবো নে, তুই আজ কি এই মেলার মাঠ ছাড়বি? তোকে কাল সকালে আসি আমাকে না দেখে আর, বুঝতে পারছিস?
হ্যাঁ, ও ও জায়গা হয়ে গেছে মনে হয়।
सब क्या देखना पड़ रहा है।